আমাকে না একজন জিজ্ঞেস করেছিলে যে আমি কিভাবে অনলাইনে ক্লাস করাই।
সবাই
এক সেকেন্ড, আমি একটু ইনভিটেশনটা পাঠিয়ে দিই, সব জয়েন হবে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সকাল দেখো ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিলাম। এখন 7:30টাও বাজে, 7:30 বেজে গেছে, হ্যাঁ 7:30 বেজে গেছে। দিয়ে নিয়ে নিলাম বাউলি, বনভিল। আর এগুলো এত কমে পেয়েছি, বাইরে তো 74 করে, 75 প্রিন্ট আছে, বাইরে 74 73 এরকম নেয়। আমরা 52 করে দুটো করে, এই সরি দুটো করে পেলাম 92-তে। মানে কত করে হচ্ছে গো দুটো 92 হলে?
46, 46।
46 করে পেলাম, ভাবো। আগেরবার 52 করে নিয়েছিল। আর নিয়েছি দু প্যাকেট টাটা টি গোল্ড, দুটো নিলাম 250 টাকা, মানে 500 গ্রাম 250 টাকা নিয়েছে মাত্র। আর একটা আমুল গোল্ড, সকাল সকাল গোল্ডই গোল্ড। আর আজকে আমি আয়ুষ্মানকে টিফিনে দেবো সে শুধু বাউলি। বেচারা আমার বাচ্চাটা আজকে কিছু আমি বানিয়ে দিতে পারলাম না। অনেক রাতে সিনেমা দেখছিলাম আমরা। আয়ুষ্মানকে রেডি মানে খেতে দিয়ে দিয়েছি, এখন রেডিও প্রায় হয়ে গেছে। আজকে তার পিটি আছে। মানে কিসের বইপত্র আছে বাবা, ওগুলো লাগবে না তো? আর আমাকে একজন বলছে পায়েল কিছু কাজের ভিডিও দাও। এখন পুজোর সময় কেউ কাজের ভিডিও দেখবে না প্রথমত, আর কারোর কাজ করার এখন মুড নেই। আমি বলবো তোমাকেও এখন এত এনার্জি নিয়ে কাজ করতে হবে না, জাস্ট খাও দাও আর এনজয় করো। পুজোর পরে আবার যখন রুটিনে আসবো, যখন মানে রুটিনে আসবো কি, রুটিনে এখনও আছি, স্কুল তো চলছে, এখনও চলবে এই উইকটা। তারপরেও আমার ইচ্ছা করে না যে আমি সকালবেলা উঠি, উঠে টিফিন টিফিন বানাই। চশমা পরোনি বাবা? I card পরো, চশমা পরো। আয়ুষ্মানের নতুন চশমা বানাতে দেওয়া হয়েছে, আজকেই চলে আসবে। আয়ুষ্মানের জুতো সমস্ত একসঙ্গেই দেখাবো, ওর জুতো জামা সব দেখাবো। এবারে পুরো আয়ুষ্মানের মার্কেট, ঘড়ি, নতুন চশমা সব একসাথে আজকে দেখাবো। এবার যা যা ড্রেস হয়েছে না, আর জুতোটাও দারুণ হয়েছে, ঘড়িটাও দারুণ হয়েছে, চশমাটাও দারুণ হয়েছে।
নিজে একটা নতুন যখনই কোনো স্টেপ নিতে যাবে, দেখবে চারপাশে প্রচুর বাধা বিপত্তি আসবে তোমার, কিন্তু তোমাকে সেই স্টেপটা নিতেই হবে। এটা আমি শুধু তোমাদের বলি না, আমি যাদের ভালোবাসি, যেমন আমার যা বলো বা আমার যে বন্ধুদের আমি ভালোবাসি, আমি তাদেরকেও বলি। যদি দেখি তারা খুব ডাউন হয়ে যাচ্ছে, কোনো কিছু নিয়ে ভীষণ চিন্তিত রয়েছে, আর আমাদের এই বয়সটা না যখন হয় একটু আধটু এরকম, জানো তো, বিশেষ করে যখন আমরা অর্থনৈতিকভাবে পুরোপুরি স্বাধীন নই, আর তখন কোনো একটা স্টেপ নিতে গেলে আমরা যে পুরোপুরি যে একদম আমাদের একদম মানে স্বাধীন হতে হবে এমন তো ব্যাপার না। আমরা চাই আমরা নিজেরা কিছু একটু করি, নিজেদের হাত খরচাটুকু। তখন একটা স্টেপ নিতে গেলেও চিন্তা করতে হয়, পারবো বা আমার এই কাজটা করতে গেলে আমার সংসারে কোনো সমস্যা হবে না তো, ছেলেকে সময় দিতে অসুবিধা হবে না তো, মানে বাচ্চাকে, তার পড়াশোনায় কোনো গাফিলতি হবে না তো। আমরা নিজেদের থেকে আমাদের পাশের যে মানুষগুলো আছে তাদের কথা বেশি চিন্তা করি। হয়তো আমি আমার চিন্তাধারাটা তোমাদের উপর চাপিয়ে দিচ্ছি, কিন্তু আমার মনে হয় এটা খুব কমন একটা ব্যাপার। তারপরেও একটা স্টেপ নিতে গেলে অনেকবার ভাবি, ভেবে ভেবে সময় লাগে, কিন্তু ঠিক নিয়ে ফেলি। তো আমি শুরু করেছি যেটা আমার পক্ষে সবথেকে সুবিধাজনক মনে হয়েছে বা মনে হয়েছে এইটা হচ্ছে বেস্ট টাইম। বিশেষ করে এই পুজোর টাইমটা আমার সবে শুরু করলাম। তো আমি মানুষকে না একটু আধটু করে খাওয়াতে থেকেছি, তাদের ভালো লেগেছে, নিজেদের মধ্যেই আপাতত অর্ডার দিয়েছি বা দিচ্ছি বা দেবো ইন ফিউচার। আর তোমাদেরকেও এখন বলতে শুরু করলাম, কারণ হচ্ছে এখন সব কিছুই মোটামুটি পারফেক্ট বানাতে শিখেছি। পেস্ট্রিটা এখনও পর্যন্ত আমি কাউকে মানে ট্রাই অ্যান্ড টেস্ট করিনি, তবে যে ক্রিসমাস ফ্রুট কেক বলো, বাটার কেক, এগুলো কিন্তু বেশ ভালো সাড়া পেয়েছি। তো দেখবে আমি কিভাবে মানুষের মধ্যে আরও অ্যাড করব, সেগুলো তো আস্তে আস্তে দেখাবই। আমি কিভাবে একদিকে আমার টিচিং প্রফেশন, আমার ইউটিউব, সংসার, তারপরে আবার বেকিং একসাথে সামলাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো খেয়াল করবে ইদানিং আমি ভিডিও তোমাদের প্রত্যেককে দিয়েছি, কিন্তু ডেলি যে ভ্লগ, যে রুটিন, সেটা থেকে কিন্তু কিছুটা সরে দিয়েছি। আবার চলে আসবো ব্যাক টু রুটিনে, কারণ একসাথে অনেকগুলো কাজ করতে গেলে আমাকে আবার রুটিনে, মানে রুটিনটা আমাকে সেট করতে হবে। তার সাথে সাথে আমার ছেলের এখন এমন একটা ভাইটাল মুহূর্ত যাচ্ছে, যেই সময় ওকে আমাকে তৈরি করে দিতেই হবে। আমি যদি এখন ওই দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে দিই, তাহলেই ও ফাঁকিবাজি শুরু করে দেবে। তো সেই দিকটাও আমাকে মাথায় রাখতে হবে। আমি এই কথাগুলো তোমাদের বলি যাতে তোমরাও আমার মতন একটু প্ল্যান করে চলতে পারো জীবনে, অনেক কিছু নিজের জন্যও করতে পারো, আবার আশেপাশে যাদের জন্য আমরা করি বা করতে বাধ্য বা দায়িত্ব আমাদের, সেগুলোও করতে পারো। আর ইদানিং ভগবান আমাকে অনেক সহ্য ক্ষমতা দিয়েছে, জানো তো, অনেক ভগবান সহ্য ক্ষমতা দিয়েছে। তার জন্য আমার অধ্যবসায়, আমার ভক্তি অনেকখানি দায়ী, ঈশ্বরের আশীর্বাদও দায়ী। আর আগে আগে যখন খুব খারাপ কমেন্ট পেতাম, খুব নেগেটিভ হয়ে যেতাম, ভিডিও দিতে পারতাম না, আমি কমেন্টগুলো ডিলিট করে দিতাম। ইদানিং আমাকে ভগবান সেই শক্তি দিয়েছে, হয়তো আমার পূর্বকৃত কিছু পাপ এই সামান্য কটু কথার মাধ্যমে ক্ষয় হচ্ছে। এটা আমি শুনলাম প্রেমানন্দ মহারাজের কাছে। তিনিই বলেছেন, তুমি যদি খারাপ কথা হজম করতে পারো তাহলে বুঝো কোনো পূর্বকৃত কোনো খারাপ পাপের ফল যেটা তোমায় ভয়ানক পেতে হতো সেটা অল্পের ওপর দিয়ে কেটে যাচ্ছে, আর ঈশ্বর তোমায় সেই আশীর্বাদ দিয়েছেন। তো আমায় আজকেই এক বন্ধু কমেন্ট করেছে, পায়েল তোমার সেই চা খাওয়া অনেকদিন এনজয় করি না। আমি কিন্তু বেশ অনেকদিন হলো সকালবেলা একদম দুধ চা খাচ্ছি, সারাদিনে আর চা খাচ্ছি না, বিকেলের দিকে খাচ্ছি না, ওই বিকেলটাই ছিল জানো তো কাল। যাই হোক, খুব শীঘ্রই তোমাদের সাথে আমি বিভিন্ন ধরনের ঘরে বসে বিজনেসের আইডিয়াস শেয়ার করব। যদি তোমরা চাও আমাকে জানিও, এমনকি তোমাদের বলে দেবো তোমরা কিভাবে কি করতে পারো যাতে তোমাদের একটু সুবিধা হয়। তার জন্য কিন্তু তোমাদের আগ্রহী হতে হবে। আমি শুধু তোমাদের একটু আইডিয়া দিয়ে দিতে পারি যেগুলো আমি খেয়াল করেছি।
এই যে পার্টটুকু তোমরা দেখলে এতক্ষণ, সেটা হচ্ছে সোমবারের পার্ট। তারপরে আজকে চলে এসেছি ডাইরেক্ট বুধবার। এই এখন বিছানাপত্র সব গোছালাম, সন্ধ্যা দেবো, এরপরে আবার পড়াতে বসবো, বুঝলে। আজকে একটু মানে টুকটাক টুকটাক কাজ, সকাল থেকে টুকটাক কি মানে কাজ চলছে আর কি। এত বেশি সংসারের কাজের প্রেশার ছিল, ধরো পুজো আসছে তো গোছগাছ চলতেই থাকে, তার উপরে স্কুল খুলবে, আয়ুষ্মানের এক্সাম, সেই সমস্ত কিছু রেডি করানো চলছে, প্রেশারেই আছি আর কি। তো ওই জন্য সন্ধ্যা থেকেই আজকে ব্লগটা সন্ধ্যা দেবো, তখনই ভাবলাম তোমাদেরকে তো গতদিন আমি ঠাকুরের জন্য কী কী কিনেছি সেগুলো সমস্ত শেয়ার করেছিলাম, আজকের একটা জিনিস তোমাদের দেখাবো, সেই জন্য ভাবলাম যে দেখো পুজো তো হবেই, আমরা আনন্দও করব, কিন্তু ঠাকুরকেও তো সন্ধ্যাবাতি বা ঠাকুরকেও তো আমরা পুজো করব, আরতি করব, এগুলো তো থাকেই পুজোর দিনগুলো বিশেষ করে, কারণ সেই সময় তো মা রয়েছেন না আমাদের মর্তে, তো তাকে বিশেষ করে আগমন করবার আমাদের একটা শখ, নেশা, এক একদিন এক এক রকম ধূপ দেবো ঠাকুরকে। তোমাদের একটা জিনিস দেখাই, আমি আমার বন্ধুর কাছ থেকে আমি বেশ কিছু ধূপ নিয়েছি, বাম্বু স্টিক। আমাকে এক বন্ধু বলেছো না পায়েল, বাম্বু স্টিক, কিন্তু দেখো আমরা যে ধূপকাঠিগুলো জ্বালাই না, এগুলো সব কিন্তু বাম্বু স্টিক। বাম্বু স্টিক কি স্টিক আমি জানি না, আমরা এগুলো মানি না, এগুলো মানে এখন সবাই খুব মানে, আমরা তো এই ধূপকাঠি বরাবর জ্বালিয়েছি, কিন্তু অবাঙালিরা দেখেছি দেখবে ওরা কিন্তু ধূপকাঠি ওরকম লম্বা ধূপকাঠি সে অর্থে জ্বালায় না, ওরা সবসময় যে মানে কোন বা এই ধুনো হাওয়ান বা ইয়ে দেয়, শুধু বাতি ধরায়, তো এই কাঠি নাকি ধরাতে নেই। যাই হোক, আমি যে বাম্বু স্টিকটা নিয়েছি আমার বন্ধুই বললো ওর মধ্যে কোনো স্টিক নেই, ওটা লম্বা এবং গোটা টাইপের। কিন্তু ইদানিং আমি ওই যে কাঁচা ধূপ যেটা দেখাচ্ছি তোমাদের, কাঁচা ধূপ, এটা পেয়ে যাবে তোমরা দোকানে ইজিলি। এইটা আমি কিনে এনেছিলাম, দেখাই কেমন দেখতে হয়। আমি মাঝখানে ধরাতাম না, আসলে গোটা গোটা স্টিক, আমি না গোটা গোটা স্টিকই ধরিয়ে দিতাম, মানে এত ধোঁয়া হতো, কিন্তু প্রয়োজন নেই তো গোটা স্টিক ধরানোর। এই যে এইরকম টাইপের হয় তো, এরকম হয় জিনিসটা, আর নরম একদম, বুঝলে। এই ধরো এতটাও আমার ধরাতে লাগবে না, আমি দেখাচ্ছি তোমাদের, একটুখানি নেব,
সামান্য। এইটাকে না এইরকম করবে, দেখো হাতের মধ্যে, এটা অনেকেই জানে, যারা জানে না আমি তাদের জন্য দেখাচ্ছি। এরকমভাবে একটুখানি চেপে চেপে হাতের মধ্যে, এই যে দেখো কোন টাইপের করে দিলাম, দেখলে তো? এইটা এবারে তুমি ধরাও। এগুলো না চট করে সব জায়গায় পাওয়াও যায় না এখন, সব দশকর্মার ভাণ্ডারে রাখে না। এরকম একটা ধূপকাঠির ধূপদানির ওপরে রাখবে, আর এত সুন্দর অপূর্ব গন্ধ হয় না, এটা তো একদম মানে প্রাকৃতিক, কোনো রকম কেমিক্যাল ফ্রি বলে, জানি না কেমিক্যাল দেওয়া আছে কিনা, বলে কেমিক্যাল ফ্রি। দোকানে পেয়ে যাবে, দশকর্মা বলবে কাঁচা ধূপ দিতে, এরকম ছোট ছোট করে ইয়ে করবে, অনেক দিন চলে যাবে। আর আমার বন্ধুর ধূপকাঠিগুলো যেগুলো বন্ধুর থেকে নিয়েছি আর কি, সেগুলো তো দেখিয়েছি তোমাদের, আমি খুলে খুলেও তোমাদের দেখাবো। যদি পুজোর মধ্যে ধূপ কিনতে চাও এখন থেকেই কিনে স্টক করে রেখে দাও। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম খর্বসুরতনুং গজেন্দ্রবদনং লম্বোদরে সেবা दीनन की लाज रखो शंभु सुत वारी, कामना को पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश हर सकल क्लेश सदा भवानी दायिनी, गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। এই যে দেখো এক কৌটো কর্পূর কিনে রেখেছিলাম, হ্যাঁ, আবার বন্ধুর কাছ থেকে নিয়েছি। এরকম ধরনের কর্পূর নেবে। আবার এখন ওই যে ছোট ছোট ইয়ে ভীমসেনী কর্পূর পাওয়া যায়, ভীমসেনী কর্পূর আমি ইউজ করিনি জানো কখনো, আমি সবসময় ঢেলা কর্পূর ইউজ করেছি। দামও কম আর অদ্ভুত একটা ঘরে না গন্ধ হয়ে যায় দেখবে, আর কোনো রকম ছেটার ভয় থাকবে না যে ছিটলো বা কিছু। হ্যাঁ, এই কর্পূর কিন্তু খুব ভালো। আমার এখানে দাম নিয়েছে তো, মানে আমি বাইরে থেকে যে কিনেছিলাম সেটা তো 100 গ্রাম 90 টাকা নিয়েছে, আর ও কত টাকা নিয়েছে আমি ঠিক জানি না, আমি লিখে দেবো এখানে পরে দেখে।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ধীরে ধীরে এক এক করে সমস্ত ব্লগ পাবে। পুজোর মধ্যেই তো আমি শুরু করে দিয়েছি আমার নতুন যে বিজনেসটা, আমার মনে হলো এটাই একদম সঠিক সময়। তবে অল্প করে স্টার্ট করছি। তোমাদের শুভেচ্ছা ভালোবাসা তো একান্তই কাম্য। তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব কিন্তু সবটুকুই। সাথে থেকেও আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
এই যে এইটা নিয়েছি না, কি লেখা বলো তো, গার্ডেন, আচ্ছা বাম্বু লেস ইনসেন্স ধূপ, সরি বাম্বু লেস কিন্তু এটা এখন তো, হ্যাঁ আমি এটা নিজেই দেখতে ভুল করেছি, এখন সবগুলোর সাথেই স্ট্যান্ড থাকে। এটার মধ্যে কিন্তু ওই বড় বাম্বু লেস, ঠিক ঠিক ঠিক। এই ধূপগুলো হচ্ছে ওই যারা আর কি অপূর্ব ফ্রেগ্রেন্স, অপূর্ব, মানে আমি তো এটা গন্ধ শুকছি না, জাস্ট খুললাম তাতেই একটা মানে অন্যরকম একটা ফ্রেগ্রেন্স এলো। এটা পুজোর সময় জ্বালাবো না, শুরু করবো কাল থেকেই শুরু করবো। কাল তো বৃহস্পতিবার, কালকেই ভাবছি আমি ঠাকুরের সমস্ত কিছু মানে বদলাবো। আর ঠাকুরের বাসনপত্র এখন ধুয়ে রাখা, 7টা বাজে যায়, এবার পড়াতে বসবো তো আসলে। তারপরে এইগুলোও আমাকে গিফট করেছে, না এটা গিফট করেনি, এইটাও আমাকে গিফট করেছে। এটা বললো ওর নাকি বেস্ট সেলার আর কি। এটাও আমাকে গিফট করেছে। এটা বাম্বু আছে, মানে যেরকম আমরা ধূপকাঠি ইউজ করি, হ্যাঁ এগুলো তো আমরা ব্যবহার করি, অত মাথায় নিলে তো তাহলে আর আমি ইয়েই ব্যবহার, কেসার চান্দানি ব্যবহার করতে পারবো না। আর এইগুলো তো আমি কিনেছি, এইটা চন্দনের, এটাও দেখতে হবে গন্ধটা কেমন, তবে কেসার চন্দনের মতন হবে না, মানে যেটা ভবানী শঙ্করের। আমি প্রচুর কিন্তু খারাপ না, এটা অন্যরকম ফ্রেগ্রেন্স। ও ভবানী শঙ্করের কেসার চন্দন অনেকেই পাচ্ছ না, আমাদের কুদঘাটের এখানে একটা দোকান আছে মণ্ডল বিড়ি, ঠিক আছে, ওখানে পেয়ে যাবে ওই দোকানটায়, কিন্তু যারা কুদঘাটে থাকো তারা পেয়ে যাবে এসে। এই হচ্ছে ভবানী শঙ্করের কেসার চন্দন। কেসার চন্দন প্রচুর আছে, ভবানী শঙ্করেরটা না জ্বালালে বুঝতে পারবে না এটার কি গন্ধ। তো এই আমি এগুলো বলি বলে আবার অনেক বন্ধুরা ভাবে আমি জ্ঞান দিচ্ছি। বিশ্বাস করো বন্ধু, তুমি যে আমাকে খারাপ মানে বলছো সেও আমার বন্ধু। আমি কাউকে এখানে মানে ভার্চুয়ালি সবাই আমার বন্ধু, কাউকে আর আমি কেউ আমাকে খারাপ কথা বললেও আর আমি সেটাকে খারাপ মনে করি না, সবই ঈশ্বরের দেওয়া শক্তি, আমার খারাপ লাগে না। আমি মনে করি যে ঠিক আছে, তাকে ভালোবেসে আমি চেষ্টা করি না আমার দিকে যদি তার মনটা আসে।
আশা করি আমার থেকে তার ক্ষতি কিছু হবে না, বা তার থেকেও আমার ক্ষতি কিছু হবে না। আর এগুলো জ্ঞান মানে কি বলো তো, আমার মনে হয় আমি সংসারে যে জিনিসটা শিখছি আমার মনে হয় বা যেটা ইউজ করছি মনে হয় সেগুলো তোমাদের দেখাই, সেগুলো তোমরা জানলে তোমাদেরও কাজে আসবে। আর একটা জিনিস দেখাই, আমি নতুন এটা ইউজ করছি, এই দেখো, এই দেখতে পাচ্ছ, দুটো তো ইয়ে ছিলই, ওই ঠাকুরের ফুল টুল এনে আমি ঝুলিয়ে দিই, আর এদিকে স্টিলের দুটো লাগিয়েছি। খুব ভালো এই দুটো, জানো তো, মানে খুব ভালো স্টিক করে। আমি যদি অনলাইন লিঙ্ক পাই তোমাদের শেয়ার করে দিচ্ছি। এগুলো অনলাইনই নেওয়া, লিঙ্কটা পাবো কিনা হচ্ছে সেটাই ব্যাপার। ব্লুগুলো কিন্তু অনলাইন না, স্টিলেরগুলো অনলাইন, দেখতে পাচ্ছ, ভীষণ ভালো। আমাকে না একজন জিজ্ঞেস করেছিলে যে আমি কিভাবে অনলাইনে ক্লাস করাই, মানে কিসে করাই। আমি মিটে করাই, মানে গুগল মিটে করাই। এক সেকেন্ড, এই যেমন মিটিং লিঙ্ক শেয়ার করব, যদি কেউ শিখতে চাও, এটা শেখার কিছু নেই, মোটামুটি সবাই। এক সেকেন্ড, আমি একটু ইনভিটেশনটা পাঠিয়ে দিই, সব জয়েন হবে। বেঙ্গলি টিউটোরিয়াল। আর চলো আমি ক্লাস নিয়ে নিই, ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জলের বোতলটা তো নিয়ে গলা শুকিয়ে যায় আমার।
আমি এটা রেসিপির একটা শর্ট করেছি, পুরোপুরি রেসিপি তো দিইনি, কারণ এটার একটা সিক্রেট রেসিপি থাকেই, তো সেটা দেবো আগামী ভিডিওতে, মানে আগামী যে ভিডিও পরবর্তীকালে করব এই সংক্রান্ত, তখন অবশ্যই শেয়ার করব। আর এই হচ্ছে তোমাদের তো শর্টে এটা দেখিয়েছি বানানোটা কেমন হয়েছে, আর আমার আগামী যে ভিডিওগুলো থাকবে তোমরা নিশ্চয়ই দেখতে উৎসাহী। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, মানে যেন কোনো সময় মুখ থেকে হাসি না চলে যায়। আর ছোটো ছোটো শর্ট ভিডিওর মাধ্যমেও কিন্তু আমি এগুলো শেয়ার করব, তাই এখনও পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, ভালো কিছুই পাবে, খারাপ কিছু তোমাদের সাথে কখনোই শেয়ার করব না। আর যদি তোমরা অনলাইনে বা ঘরে থেকে কী কী রোজগার অল্প অল্প করে শুরু করতে পারো, আইডিয়াস চাও আমায় কমেন্ট করো। তবে একটা কথাই বলবো, কোনো কিছু শুরু করবার প্রথমেই কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকার মুখ দেখা যায় না, শুরুটা কিন্তু খুব যৎ সামান্য দিয়েই হয়। যেমন আমরা প্রথম টিউশনি পাই খুব অল্প পরিমাণ টাকা দিয়ে, তেমনই পরবর্তীকালে নিজের দক্ষতাতে আমরা কিন্তু নিজেদের সেই জায়গাটা তৈরি করতে সক্ষম হই। এই সমস্ত বিজনেসের ক্ষেত্রেও কিন্তু তাই, প্রথমে খুব অল্প পরিমাণে লাভ থাকবে, তারপর আস্তে আস্তে সব হয়ে যাবে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।